আসসালামু আলাইকুম, আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। এবং আজকের ভিডিওটার টপিক হচ্ছে Calculus 1 Nonmajor বিষয়টি নিয়ে। এই বিষয়টি নিয়ে অনেকেই অনেকে হয়রান হয়ে থাকেন যে কীভাবে পড়বেন, কীভাবে পড়লে ভালোভাবে প্রিপারেশন নিতে পারবেন। এটা মেজর Nonmajor সকলের জন্য, বাট আজকের ভিডিওটি বিশেষ করে নন মেজরদের জন্য। চ্যাপ্টার রয়েছে 24টা, কীভাবে পড়বেন এবং কীভাবে একটা ভালো প্রিপারেশন নিতে পারবেন। তো আমাদের Home Tutor 55-এ এই Calculus 1 বইয়ের খুব সুন্দর একটা রেকর্ডেড কোর্স রয়েছে, যেটা চাইলে আপনারা 01767351308 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে পারচেস করতে পারেন। কোর্স ফি মাত্র 410 টাকা এবং এখানে পাবেন Suggestion থাকবে, সাথে রেকর্ডেড ক্লাস থাকবে এবং আপনারা যে কোনো প্রবলেমগুলো আমাদের সঙ্গে শেয়ার করতে পারবেন মেসেঞ্জার গ্রুপে। এবং আরও বিস্তারিত জানতে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। এই Calculus 1 Nonmajor ছাড়াও math department, physics, chemistry department এবং অন্যান্য ডিপার্টমেন্টের 7 কলেজ, Bsc degree সকলের অনেকগুলো কোর্স রয়েছে, আপনারা চাইলেই কোর্সগুলো পারচেস করতে পারবেন। তো ধন্যবাদ। আজকের ভিডিওটি জাস্ট আপনাদেরকে জানিয়ে দেওয়া যে আপনারা চাইলেই Calculus 1 Nonmajor কোর্সটি 01767351308 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কোর্সটি পারচেস করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।